আসসালামু আলাইকুম। আজকে আমরা বদল এবং মুবদাল মিনহুর তৃতীয় পদ্ধতি তারকিবটি করব। বাক্যটিতে দেয়া আছে আকালতু সামাকাতা রাসাহা। আমরা জানি আকালতু হচ্ছে ফেলে মাজির বারো সিগার সিগা, বারো সিগার প্রথম অংশটা হয় ফেল, আর সিগার যে আলামত আছে সেটা হয় ফাইল। এখন আমরা ফেল পাইলাম, তারপর হচ্ছে ফাইল পেয়েছি। এর পরবর্তীতে আমরা জানি সামাকাতা রাসাহা দেওয়া আছে, এই সামাকাতাটা হচ্ছে মাফুলে বিহি। এখন রাসাহাটা তাহলে কি হবে? এখানে মূলত কথা হচ্ছে এই সামাকাতা আর রাসাহা দ্বারা মূলত হচ্ছে আগের অংশটাকে বোঝানো হয়েছে। তাহলে আমার এটা হচ্ছে নাকেরা পরে মারেফা, এই অংশটা হচ্ছে বদল, আর আগের যে অংশটা সেটা হচ্ছে মুবদাল মিনহু। ফাইলে পরবর্তীতে এই যে সামাকাতা রাসাহা, এটা মূলত হচ্ছে আমরা জানি ফেলে পরবর্তীতে ফাইল আসে, ফাইলে পরবর্তীতে মাফউলে বিহি আসে। এখন আমরা এখানে দেখতে পাইতেছি যে সামাকাতা এরপর হচ্ছে রাসাহা দেওয়া আছে। আমরা জানি রাসাহা দ্বারা মূলত হচ্ছে এই মাছের একটা অংশ বোঝানো হয়েছে। যদি একটা অংশ বোঝায় তাহলে এটা হচ্ছে বদলুল বাদ, আর আগেরটা হচ্ছে মুবদাল মিনহু। তাহলে আমরা প্রথমবারে রাসাহা, রাসুন হচ্ছে নাকেরা, নাকেরা পরে যদি মারেফা আসে তাহলে প্রথম অংশটা হয় মুদাফ, দ্বিতীয় অংশটা হয় মুদাফুন ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে আমরা জানি এটা হবে বদল। বদলের আগের যে অংশটা সেটাকে বলা হয় মুবদাল মিনহু। আমরা জানি মুবদাল মিনহুটা যদি বাক্যের প্রথমে আসে তাহলে এটা হবে মুবতাদা, মুবতাদার পরে আসলে হবে খবর। যদি এটা ফেলে পরে আসে তাহলে হবে ফাইল, ফাইলে পরে যদি আসে তাহলে এটা হবে মাফুলে বিহি। এখন আমরা জানি বদল এবং মুবদাল মিনহু মিলে যেহেতু আগে ফেল আছে ফাইল আছে, তাহলে আমরা জানি এই বদল এবং মুবদাল মিনহু মিলে হবে মাফউলে বিহি। আমরা জানি ফেল ফাইল এবং মাফউলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়, কারণ জুমলাটা ফেল দিয়ে শুরু হয়েছে। আর জুমলাটা যদি এসএম দিয়ে শুরু হতো তাহলে হতো ইসমিয়া। যদি আমর নাহি তামান্নি তারাজি উকুদ নিদা আর্থ কসম দিয়ে যদি শুরু হতো তাহলে এটা হতো জুমলায় ইনশাইয়া।